আরজি করের ছাত্রীর মৃত্যুর ঘটনা ধামাচাপা দিতে নাকি কলকাতা পুলিশ ওই মৃতা ডাক্তারি ছাত্রীর পরিবারের লোককে টাকার প্রস্তাব দিয়েছে, এমনটাই দাবি করা হলো জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ফোরামের পক্ষ থেকে। প্রসঙ্গত, রবিবার ১১ই অগস্ট পানিহাটিতে ডাক্তারি ছাত্রীর বাড়িতে পরিবারের লোকের সঙ্গে দেখা করতে আসেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ফোরামের পক্ষ থেকে ডাক্তাররা। তাদের তরফ থেকে বিস্ফোরক অভিযোগ করা হয়। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ফোরামের সদস্য ডক্টর সুবর্ণ গোস্বামী বলেন, ডাক্তারি ছাত্রীকে আগে ধর্ষণ করা হয়েছে, তারপর খুন করা হয়েছে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। একজন দুষ্কৃতী নয়, একাধিক দুষ্কৃতী ডাক্তারি ছাত্রীর ওপর অত্যাচার করছে। ডাক্তারি ছাত্রী সৎকারের আগে ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক ডাক্তারি ছাত্রীর পরিবারের লোককে টাকার প্রস্তাব দিয়েছে। সরকারি হাসপাতালের মহিলা ডাক্তার শুরু করে তাদের কর্মীদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হয় তার জন্য কিন্তু তিনি দাবি তুলেছেন। আমরা শুনে নেব সুবর্ণ গোস্বামী তিনি কি বলছেন।
ওনারা এটাও বলছেন মিতার মা যে হচ্ছে যে পুলিশের একজন পদাধিকারী তিনি এসে ওনাদেরকে নাকি টাকা পয়সা অফার করেছিলেন, যেটা শুনে আমরা তাজ্জব বনে গেলাম যে সত্যি যদি ধামাচাপা দেবার না থাকে তাহলে হচ্ছে যে টাকা পয়সা অফার পুলিশ অফিস, সেটা ওনার মিতার মা বলেছেন আমাদের, যেটা হচ্ছে ওনার কাছ থেকে আমরা প্রথম শুনলাম যে কোনো এক উচ্চপদস্থ পুলিশ অফিসার তিনি নাকি এরকম ওই সময়, তখন মিতার সৎকারও হয়নি, সেই সময়টাতে নাকি ওনাকে ডেকে ওনাদের অফার করা হয়েছিল।
বাড়ির লোকজন আজকে অভিযোগ করেছে যে কাজের ক্ষেত্রে খুব প্রেশার ছিল, চারজন পুরুষের সঙ্গে নাইট ডিউটি করতে হতো, চিকিৎসা নিজের মতো করে করতে পারতো।
দেখুন, আমরা যারা চিকিৎসক তারা চিকিৎসকরা পুরুষ মহিলা কোনোদিন ভেদাভেদ আমরা করিনি, যে আমরা মহিলা পুরুষ মিলে একসাথেই ডিউটি করেছি। হ্যাঁ, সবার ঘরটা আলাদা, ডিউটি রুমটা আলাদা। সেটা পশ্চিমবাংলার হাসপাতালগুলোতে শুধুমাত্র মেডিকেল কলেজ কেন, একদম প্রত্যন্ত গ্রামের একদম কাকদ্বীপ থেকে কোচবিহার যে প্রাইমারি হেলথ সেন্টারে আমার যে মহিলা চিকিৎসকরা কাজ করেন, ব্লক হাসপাতালে যে মহিলা চিকিৎসকরা কাজ করেন, বা গ্রামের উপস্বাস্থ্যকেন্দ্রে যে আমাদের CHO ANM যে কর্মীরা, স্বাস্থ্যকর্মীরা কাজ করেন, বিশেষ করে যারা নাইট ডিউটি করেন আমার নার্সরা এবং মহিলা ডাক্তাররা, তাদের কারোরই সেই নিরাপত্তা নেই। কিন্তু হচ্ছে যে তারা তবুও তারা তাদের ডিউটি করে যান, নির্ভয়েই করে যান। এই রকম ঘটনা কোনোদিন আমরা শুনিনি যে ডিউটি করতে গিয়ে তিনি গণধর্ষিতা হয়েছেন এবং খুন হয়েছেন। এটা ভারতবর্ষের ইতিহাসে আমরা কোনোদিন শুনিনি। সুতরাং এই আনপ্রেসিডেন্টেড ঘটনা যেটা নৃশংসতা হয়েছে তার বিচার সেটাও আনপ্রেসিডেন্ট হবে, এটা আমরা আশা করছি, আমরা দাবি করছি। এবং বর্তমান যে কলেজ প্রশাসনের যে হেড, আরজিকর মেডিকেল কলেজের মাথায় যিনি বসে আছেন, তিনি যে ধামাচাপা দিতে প্রথম থেকেই সচেষ্ট, এটা পরিষ্কার। সুতরাং তাকে অপসারণ না করেও কোনো হচ্ছে যে স্বচ্ছ তদন্ত হবে বলে আমরা বিশ্বাস করি না। তাকে ইমিডিয়েটলি হচ্ছে যে সরানো উচিত। যে পুলিশ অফিসার যে বা যারা প্রথমে আত্মহত্যা বলতে চেয়েছিলেন তাদেরকেও সরানো উচিত এবং আরও যারা যারা উঁচু উঁচু জায়গায় বিভিন্ন দায়িত্ব নিয়ে আছে তাদেরও নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত, এটা আমরা মনে করছি। এবং হচ্ছে যে সমস্ত মহিলা চিকিৎসক যারা আছেন আমাদের রাজ্যের, আমাদের একদম বললাম সুন্দরবন থেকে শুরু করে সেই পাহাড়ে অবধি সমস্ত মেডিকেল হচ্ছে যে লেডি মেডিকেল অফিসার যারা, তাদের সুরক্ষিত ডিউটি রুম এটা নিশ্চিত সরকারকে করতেই হবে। এই সব দাবিগুলি না মেটা অবধি হচ্ছে যে আমরা আন্দোলন চালিয়ে যাব। শুনলাম ওনার মা বাবার কাছ থেকে যে একটা প্রচার করার চেষ্টা চলছে বিভিন্ন মহল থেকে যে আগে নাকি খুন করে তারপর নিগ্রহ করা হয়েছে, ঘটনা তা নয়। এটা পরিষ্কার, যেটা হচ্ছে যে আগে তারপরেই হচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে এবং অসংখ্য দেহে অসংখ্য আঘাতের চিহ্ন, এটা ময়নাতদন্তের রিপোর্টেও উঠে আসছে এবং হচ্ছে ওনারা নিজেরাও যা দেখেছেন অসংখ্য আঘাতের চিহ্ন, মানে শরীরের এমন কোনো অংশ প্রায় বাদ নেই যেখানে কোনো আঘাত নেই।
সেটা কি পিএম রিপোর্টে উল্লেখ আছে?
এবং সেই আঘাত ওনারাও সন্দেহ করছেন যে একজনের পক্ষে সম্ভব নয়, একাধিক দুষ্কৃতী চড়াও হলে তবেই সম্ভব। এবং হচ্ছে যে মানে নৃশংস নির্যাতন ওর উপরে হয়েছে, মেয়েটির উপরে। এইটা হচ্ছে যে আমাদের খুব বিচলিত করেছে এবং আমরা ওনাদের বলেছি যে বিচার না পাওয়া অবধি, শেষ অবধি আমরা শেষ দেখেই ছাড়ব। এবং বাড়ির মানুষ যারা ওনার মা বাবা, তারা যেহেতু মুখ্যমন্ত্রীও বলেছেন সিবিআই তদন্ত চাইছেন, ওনারাও বলছেন যে মুখ্যমন্ত্রীর কথা মতো সিবিআই তদন্তই আমরা চাইছি। হয়তো ওনারা পরে সেটা অফিসিয়ালি জানাবেন বা ইত্যাদি, কিন্তু ওনারাও সিবিআই তদন্তই চাইছেন। ওনারা বর্তমান যে চলতি তদন্ত তার উপর খুব একটা যে ভরসা করতে পারছেন বলে আমাদের মনে হলো না।
আজকে পূর্ণাঙ্গ ময়নাতদন্তের রিপোর্ট দেওয়া হয়েছে, সেটা তো আপনারা দেখেছেন, তাতে কি উল্লেখ রয়েছে?
ওই যে বললাম যে হচ্ছে যে হয়েছেন এবং হচ্ছে তারপরে তাকে শ্বাসরোধ করে গলা টিপে খুন করা হয়েছে এবং হচ্ছে যে দেহে অসংখ্য আঘাতের চিহ্ন। কিন্তু আমরা অদ্ভুতভাবে সেখানে যা দেখলাম যে ফ্র্যাকচার যেগুলো আমরা এতদিন শুনছিলাম বা ইত্যাদি, সেরকম উল্লেখ আমরা পাইনি। তবে সোয়াব নেওয়া হয়েছে, সেখানে সেটা একজনের না একাধিক জনের সেটা ল্যাবরেটরিতে টেস্ট না হলে বলা মুশকিল।
আরজিকর কাণ্ডে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। মৃতা ছাত্রীর বাবা সুপারি কিলার দিয়ে তার মেয়েকে খুন করানো হয়েছে বলে এই সম্ভাবনাও করছেন, এই দাবি উড়িয়েও দিচ্ছেন না। রবিবার নাটাগড়ে মৃতা ছাত্রীর বাড়িতে যান কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার মুরলীধর শর্মা। মৃতার পরিবারের সঙ্গে তারা কথা বলেছেন এবং তদন্তের আশ্বাসও দিয়েছেন। এরপর সাংবাদিকদের সামনে মৃতার বাবা সন্দেহ প্রকাশ করেন যে তার মেয়েকে সুপারি কিলার দিয়েও খুন করানো হয়ে থাকতে পারে। মৃতার বাবা জানান, রাতের ডিউটিতে 5 জন থাকলে 4 জনই থাকতেন পুরুষ ডাক্তার, মাত্র একজন মহিলা ডাক্তার থাকতেন তার মেয়ে।
কিন্তু মহিলা ডাক্তারদের জন্য কোনো আলাদা স্লিপ রুম না থাকায় অসুবিধা হতো। আমরা শুনে নেব মৃতের মা বাবা কি জানিয়েছেন।
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না। না, আমরা না না ছিল না। শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আমরা এখনো পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরি পড়িনি এখনো। আর এইসব মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সিপি যে আশ্বাস দিয়ে, হ্যাঁ, সিপি যে আশ্বাস দিয়ে গেলেন।
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার উপর আশ্বাসের ভরসা আমাদের আছে প্রথম থেকেই। এবং জানি যেগুলো
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত যাবি, পুরো চেস্ট ডিপার্টমেন্টকে আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
চেস্ট ডিপার্টমেন্টের ওপরেই সন্দেহ মধ্যে রেখেছি এখন। হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে
আরো আরো আছে। আমার ওর উপর একটু প্রেশার ছিল।
নিশ্চয়ই আমার মনে হচ্ছে।
হ্যাঁ।
আমরা শুনে নেব অতিরিক্ত কমিশনার মুরলীধর শর্মা আমাদেরকে কি জানিয়েছেন।
সে মেয়ে শুধু মেয়ে মতো নয়, তাকে আমার বোনের মতো আমি দেখি, তাকে আমার ভাইজির মতো আমি দেখি। ওই হিসাবে আমরা তদন্ত করছি এবং আমরা এটার শেষ দেখে ছাড়ব। আরজিকরের যে ঘটনা হয়েছে সে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের যে দুদিনের যেটা ইনভেস্টিগেশন হয়েছে, আমরা বাড়ির লোকের সাথে সে ইনভেস্টিগেশন কি কি আমরা ইনভেস্টিগেশনে করেছি সেটা ওনার সাথে আজকে শেয়ার করতে এসেছি। ওনাকে আমরা পুরো বিষয়টা যেটা আমরা ইনভেস্টিগেশনে করেছি ওটা ওনাদেরকে আমরা পুরো বলেছি এবং আমাদের ফার্দার স্টেপ কি হবে সেটাও ওনাদেরকে আমরা জানিয়েছি এবং ওনাদের কি বক্তব্য ছিল ওটাও আমরা শুনেছি, ওটা আমরা নোট করে নিয়েছি এবং ফ্যামিলি আমাদেরকে অ্যাসিওর করেছে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।